আমি বিন হাবিব কিভাবে নামাজ পড়ি এডি কই আমি এবার আমি আলোচনা আমি নামাজে দাঁড়াবো দাঁড়ানোর পর আল্লাহ আকবর বলবো আমি এটা বলে তাকবির বলবো আমি এখন কথা হলো আল্লাহ আকবর যে বলবো এটার দলিল আছে কোথায় হ্যাঁ এই যে আমি আল্লাহ আকবর বলবো সুরা মুদাসির মধ্যে আছে আল্লাহ রব্বুল আলমিন বলেন মুদাসীর তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন অরব্বা কা ফাব্বির তাকবীর বলো আল্লাহ আকবর বলো তাহলে আল্লাহু আকবর বলা পাইলাম এমন আল্লাহ আকবর বলে যে শুরু উনানব্বই নাম্বার দাঁড়াইতেন আল্লাহ নবী আল্লাহ আকবর বলতেন সুম্মাই হিনা রুকুতে যাওয়ার সময় আল্লাহ আকবর বলতেন সুম্মা ইউকা ইয়ার

সুম্মা ইউকাব্বিরু হিদায়া ক্বুমু মিনাস সিনতাইন দুই রাকাত নামাজ পড়ার পর বৈসা যদি তৃতীয় রাকাত হয় অথবা চার রাকাত তোলা নামাজ হয় ওঠার সময় আবার আল্লাহ আকবার বলতেন তাহলে আল্লাহ আকবার বলা আল্লাহ আকবার বলার দলিল পাইলাম সহিহ বুখারীর 789 নম্বর হাদিস আল্লাহু আকবার দলিল পাইছে কি না কোনো জাগায় যদি আমি দলিল না দিই খপ করে আমারে ধরবেন আজকে এই হলো আল্লাহু আকবার বলার দলিল এবার হইলো হাত কুচটু গুডাবো এই আচ্ছা মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিস মাদ্রাসা পাঠ্য পুস্তক অনুযায়ী হ্যাঁ কথা শোনেন মাদ্রাসা পাঠ্য অনুযায়ী তিন হাজার তেত্রিশটা হাদিস হবে এ অনুযায়ী মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিস এই হাদিসে আসছে রসুল আকরম সাল্লা আলি সাল্লাম যখন নামাজ শুরু করতেন কাব্বার আল্লাহ আকবর বলতেন হাত উঠাইতেন হাত যখন উঠাইতেন হাত্তা তাকুনা হাতগুলা আল্লাহ নবীর এই পরিবার উত্ত হাত্তা তাকুনা হাজবামান কি ভাই কাক বরাবর উঠাইতেন বলেন কি বরাবর হ্যাঁ খুব মন্দে শুনেন তাহলে মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিসে পাইলাম কি বরাবর কাদ বলেন সবাই কি বরাবর মানে আমি চিন্তা করলাম আচ্ছা কাক বরাবর পাইলাম মানে আপনার টেনশনে বই রয়েছে রুজুরা আমরা তো কান বরাবর ঠিক না আলোচনা পুরা শুনবেন কাক বরাবর পাইলাম পাওয়ার পর এবার আমি আরিফ বিন হাবিব চিন্তা বইরা গেলাম তো কাদ বরাবর পাইলাম দেহি আর কিছু আছে কিনা এবার মুসলিম শরীফের তিনশো একানব্বই নাম্বার হাদিস মানে পরের হাদিসটা এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনুল হুয়াইরিস এই মালিক ইবনুল হুয়াইরিস বলেন আল্লাহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনুল হুয়াইরিস আল্লাহ নবীকে দেখলেন কাব্বারা উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন রাফা ইয়াদাই নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন হাত এমন ভাবে আল্লাহ নবী উঠাইলেন হাত দা হাজি বিহিমা উজুনাই দুই হা হাত কান বরাবর উঠাইলে তাহলে তিনশ নব্বৈ নাম্বাৰ হাদিস কাদ বৰাবৰ তিনশ একানব্বৈ হাদিস কান বরাবর এ বলে আবার তিনশ নব্বৈ নাম্বার হাদিস কাদ আর তিনশ একানব্বৈ হাদিস কান বরাবর। তাহলে তিনশ নব্বৈ নাম্বাৰ হাদিস মুছলিম শৰীফের কাক বরাবর তিনশ একানব্বৈ হাদিস কান বরাবর এখন কানের নতি নামত হলো শব্দ শুনছেনী কানের লতি আমরা কিন্তু সৌরবেলা থেকে শিখছি কানের লতি বরাবর এন টেনশনে পড়ে গেলেন আপনারা হুজুর লতির কথা কই পাইছেন এই প্রশ্ন করেও লতির কথা এই তিনশো একানব্বই নাম্বার হাদিসের শেষে আছে মুসলিম শরীফ হ্যাঁ এই হাদিসের শেষে আস বর্ণনাকারী কথা এই কথা দা রবি আল্লাহ আনহুর বর্ণনা আল্লাহ রসুল আল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম কাব্বার আল্লাহ নবী তাকবির বললেন রাফা ইয়া দাই হাত উঠাইলেন হattaa হাদি বিহিমা ফুরুআ উজু নাই আল্লাহ নবী দুই হাত কানের লতি বরাবর উঠাইছে মুসলিম শরীফে 390 নাম্বার হাদিস কাদ বরাবর বলেন কাদ কি বরাবর কাদ 351 নাম্বার হাদিসে দুইটা আমল একটা হলো কান বরাবর আর একটা কানের লতি বরাবর এখন আসেন হুজুর কাদ পাইলাম কান পাইলাম লতি পাইলাম আপনারা আবার مكتوبه শিখান যে দুই হাতের বৃদাঙ্গুলি লতি বরাবর থাকা এটা কইবেছেন তো শরীফ এক নম্বর হন্ডার একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা এই পৃষ্ঠা আছে রুসুল আকরাম সাল্লাল্লাহ সাল্লাম যখন তকবীর বলে নামাজ শুরু করতেন হাত উঠাইতেন হাত যখন উঠাইতেন তখন রসুল সাল্লাল্লা আলি সাল্লামের হাত্তা ইয়কুনু ইবাহা মাহু নবীর এই দুই বুড়ু আঙ্গুল মুবারক তরিবা বিন শাহ উজুনাই কানের লতি বরাবর আসত এখন আসেন তেমন প্রশ্ন হইল কাদ মানবো না কান মানবো না লতি মানবো এটা হলো প্রশ্ন আমি আরিফ বিন হাবিব বলবো আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এখন আমার দিকে তাকান আন্দাজি ঠিক করেন না বুঝে শুনে করেন এই দেখেন এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে আমার দুই হাতের দুই হাতের তালু দেখেন কাপ বরাবর দুই হাতের তালু কি বরাবর বুড়ো আঙ্গুল কি বরাবর লতি আর দুই দুই হাত কান বরাবর তাহলে লতি বরাবর হাত উঠাইলে কাদের হাদিসের আমল হয় কানের হাদিসের উপর আমল হয় লতির হাদিসের উপর আমল হয় আমার সব বেশি দরকার তাই আমি তিন হাদিসের উপর আমল করি আপনি যদি সব কম দরকার হয় তো করেন কম আমার যদি কেউ বলেন হুজুর আপনি এটা কেন করেন আমার সব বেশি দরকার তাই এটা করি এটার নামই হানাফি mazhab ঠিক এটার নাম কি mazhab Hanafi mazhab এটা মনে করে নতুন ধর্ম তাহলে হাত উঠাইলাম রয়া গেল এবার হাত বানবেন কই হুজুর ঠিকই তো এই ব্যাপারে তিনটা হাদিস শুনেন এক তিরমিজি শরীফের 252 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আছে কানাল নবী ইউসাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইম্মুনা নবী আমাদের ইমামতি করতেন ইয়া খুজু শিমালহু বিআমিলহি আল্লাহর নবী বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন কোথায় ধরতেন নাই ডান হাত দিয়ে বাম হাত ধরতেন এটা আছে কোথায় ধরতেন এটা নাই আবার বলছি ডান হাত দিয়ে বাম হাত ধরতেন কোথায় ধরতেন এটা নাই তাহলে হাদিস একটা পাইলাম তিরমিজি শরীফের 252 নাম্বার ডান হাত দিয়ে বাম হাত ধরতেন এবার বুখারী শরীফের 740 নাম্বার হাদিস শুনেন এই হাদিসে আসছে কানন্নবী ইউসাল কানান নাস ইউবারুনা আইয়া দ্বআর রাজুলুল ইয়াদাল ইয়ুমনা আলা জিরাইহিল ইউসরা সাহাবাদেরকে আদেশ করা হতো সাহাবারা যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে বলেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবে বলেন ডান হাত বাম হাতের প্রথমে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বুখারির হাদিসে বাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা এখন আপনাকে প্রশ্ন হুজুর আমরা যে কবজি ধরি তো আর আমরা কবজি ধরি না তাহলে আবার আগের কথা এমন এক হাদিসের উপর আমল করবো যে হাদিসে বাহুও আসে কবজিও আসে তালু আসে যে আমল করলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এমন কোন হাদিস পাই কিনা দেখি আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নম্বর হাদিস হাদিস যা বলছি সব সহি হাদিস আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নম্বর হাদিস এই হাদিসে আসছে রসুল আকরম সাল্লি সাল্লাম আলা জহারি কাফ ফিহির ইউসর ও রুশদি ও সা ই ডান হাত দিয়ে বাম হাত মোবারক এমনভাবে ধরতেন যে নবীর ডান হাত বাম হাতের বাম হাতের তালুর পিঠ দর্ত বাম হাতের কব্জি দর্ত বাম হাতের বাহু দর্ত ওই আগের তিরবিজির হাদিসে আছেন ২৫৫ পঞ্চান্ন নম্বর হাদিসে আছে হাত ধরতেন বোহারির সাতশো চল্লিশে আছে বাহু ধরতেন আর আবু দাবুদের সাতশো সাতাশ নম্বর হাদিসে পাইলাম বাহুও পাইলাম। কবজিও পাইলাম হাতের এই তালুর পিঠও পাইলাম তো এই হাদিসের উপর আমল করলে বুখারির হাদিস অনুযায়ী বাহুর উপর আমল হয় তিরমিজির হাদিস অনুযায়ী হাত ধরার আমল হয় হাদিস অনুযায়ী কবজি হাতের তালুর এবং বাহু সবগুলোর উপর আমল হয় ভাই আমি এই জন্য এটা পালন করি আমি কখনো কাউকে আঘাত করে কথা বলা পছন্দ করি না আমি কিন্তু আমাকে যদি বলেন কেন আমি বলবো এই কারণে আমি তিন সুন্না পালন করে বেশি চাই আমি আগেও বললাম ওই জায়গায় আমি বেশি সুন্না পালন করে বেশি সোয়াব চাই এবার শুনছেন দ্বিতীয় কথা না এটাই হানাফি মাঝাব এটা কি মাঝাব এটা কোনো নতুন ধর্ম না এই ভুল বুঝবেন না এবার আসেন হাত বাঁধবেন এই তো কি করবেন হাত বাঁধবেন এই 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 কথাগুলোর বিরুদ্ধেও যদি কারো কেউ থাকেন মন দিয়ে শোনেন শিক্ষিত কোন যুবক ভাইরা যদি শোনেন শোনার পরে আমার বিরুদ্ধে কিছু লেখার আগেও আপনি অন্তত মাথাটা লাগায় চিন্তা করবেন যে আসলে রসুলের সুন্না কোনটা আর আমি তো কাউকে আঘাত করে কাউকে ইঙ্গিত করে কিছু বলছি না আমি শুধু বলছি আমার সালাদ শুদ্ধ কিনা আমার সালাদ কি না আমার নামাজ আমি পড়াশোনা কইরা মনে করছেন যে আন্দাজি আমল করবো নামাজ শুদ্ধ হবে না পাগল নাকি আমি হ্যাঁ তার পড়ছি কি করতে একজন ডাক্তার ডাক্তার হয়েছে ডাক্তার হর পর ওনারা আপনি বললেন তুমি বাগল বেসারা কষ্ট পাবে না তা আমি এই ষোলো বছর বিশ বছর পড়াশোনা করলাম ভুল আমল করার জন্য না সঠিকটা জানার জন্য তাই ভাই আমি আমারটা বলছি এখন আসেন হাত রাখা সহিব নে হিব্বা সহিব নে হিব্বান আরো অনেকগুলা কিতাব আছে বলি এই জায়গা খালি মুসান্নাফ ইবনে আবি সাহিবা মনে রাখবেন মুসান্নাফ ইবনে আবি সাহিবা তিন নয় পাঁচ নয় তিন হাজার নয়শো উনষাট নাম্বার হাদিস আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণনা তিনি বলেন রাইতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদায়াদাহুল ইмна ইмна আলাল ইসরা আমি আল্লাহর নবীকে দেখলাম আল্লাহ নবী ডান হাত দিয়ে বাম হাত ধরছেন ফিস সালাতি তাহতাসুররা নামাজের মধ্যে নবীর নিচে হাতটা রাখছে আমি আল্লাহ নবীকে দেখলাম আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন আমি আল্লাহর নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে নাবিদ নিচে আর যে আগের আমলটা বললাম যদি এই জায়গায় ধরেন অটোমেটিক আপনার হাত নামির নিচে চলে যাবে আল্লাহ নবীকে দেখলাম আমি নাবিন নিচে রাখছে এটা হলো মোসান্নাফেবনে আমি সাইবার তিন হাজার নয়শো উনষাট হাদিসের বর্ণনা সনৎসহী তিন হাজার নয়শো ষাট হাদিস যে বর্ণনা ওইটারও সনৎসহী ওই বর্ণনার মধ্যে এক তাবির বর্ণনা হচ্ছে সনৎসহী উনিও বলছেন যে রুসুল আকরাম সল্ল নায় সাল্লামে নামাজের পদ্ধতি এটাই যে ডান হাতকে বাম হাতের উপরে রাখা শুধু তাই না ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই উস্তাদ ইসহাক ইবনে রাহ ওয়াই রহমতুল্লাহ আলাই বলেন নাবির নিচে হাত রাখা এটা আল্লাহর নিকটে হওয়ার বেশি উপায় কার উস্তাদ কইতে স্মরণ করে কার উস্তাদ জি মানে এটা চিন্তা করে পড়ে গেছেন আপনি ইমনে হুজুর ইমাম বুখারির উস্তাদ নাবিন নিচের কথা কইছে টেনশনে পড়ে গেছে ইমাম বুখারী আমতুল্লা আলের ওস্তাদি সাহিবনে রাহ হোয়া উনি বলেন নাবি সুর রহ নাবির নিচে হাত রাখাটা আখরো বহিলা লাহ এটা আল্লাহর কাছে অধিক প্রচার এবং আল্লাহর আনুগত্য বেশি প্রকাশ পায় নাবির নিচে হাত রাখি আমি কিন্তু বলছি না অন্যগুলা ভুল এটাও একবারও বলি নাই আমি বলছি আমি কেন এইভাবে নামাজ পড়ি তো আমি বা এই জন্য বলি ইমাম বুখারি আমতুল্লা আলের ওস্তাদ একটা কথা বলছে তো আপনি ওই জুগে একটা বলছেন তা আপনারটা আমি কেন শুনবো নার্টা না শুই না যদি বলেন না হুজুর আমারটাই শুনতে হবে ওনারটা শুনেন না ত না আমি কুমো আচ্ছা তুই কি করা ঠিক আছে আপনার দেখুন আয়েন কি করবেন কর এই তো ইমাম বোঘারি রহমতুল্লাহ ওস্তাদের কথা তুই আপনারটা শুনবো না আমি আবারও বলছি আমি এইভাবে কেন নামাজ পড়ি শুধু এইগুলো বলছি এবার আসেন হাত রাখলাম রাখার পর এবার সালাদ শুরু হয়ে গেল তো মোটামুটি যেতটুকু নিয়ে আপনাদেরকে নতুনভাবে কিছু শিখাইতে চাই এতটুকু কিন্তু হয়ে গেছে মোসান্নাফি ইবনে আবি সাইবা তিন হাজার নয়শো উনষাট তিন হাজার নয় ষাট তিন হাজার হ্যাঁ একটা কথা আছে এই তিন হাজার অনেকে প্রশ্ন করে আপনারা যে হাদিস করেন এই হাদিসটা মুসান্নাফি ইবনে আবি সাহেবাতে নাই কথাটা সঠিক না কিছু পাণ্ডুলিপিতে নাই এটা সঠিক কিছু পাণ্ডুলিবিতে আছে এখন যদি বলেন হুজুর কিছু পাণ্ডুলিবিতে কেন নাই আমি বলবো তিরমিজি শরীফেরও অনেক হাদিস এই পাণ্ডুলিপিতে আছে তো আরেকটা নাই সেখানে কেন নাই তিরমিজি শরীফের পাণ্ডুলিপির তিনজন বর্ণনাকারী বলি একজন আব্দুর রহমান মুবারক পুরী ওনার একটা পাণ্ডুলিপি আছে শাইব আল আর ওনার একটা পাণ্ডুলিপি আছে আহমদ শাহের ওনার একটা পাণ্ডুলিপি আছে তিন পাণ্ডুলিপি খোলেন দেখবেন একটাতে কিছু হাদিস আছে আর একটাতে কিছু নাই যদি বলেন একটাতে কিছু থাকা আরেকটাতে কিছু নাই এটা মানি তো তিরমিজিও তো মানবেন না এটা তো ছয় কিতাবের এক কিতাব তাহলে এই অভিযোগ সঠিক না সহি হাদিস যেখানেই পাবো সেখান থেকে নিব এটা যেই কিতাবই তা সই হাদিস যেখানে পাবো সেখান থেকে নিব এটা যে কিতাবে থাক এই হলো আপনি সালাত শুরু করলেন এখন আপনি নামাজ শুরু করার পর আপনি ইমামের পিছনে যখন দাঁড়ান ইমাম সাহেব কেরাত পরে তখন আমরা বলি আমরা কেরাত পড়ি না কেন করি না সুরে আরফে আল্লাহ বাক রব্বুল আলমিন গালেবান দুশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওইদা করি আল যখন কোরআন পড়া হয় এক নাম্বার নাম্বার হুকুম কান পেতে দুই এবং চুপ থাকো তাহলে কোরআন পড়া হলে দুই হুকুম এক কান পেতে শোনা দুই চুপ থাকা আমি আবার বলছি কোরআন যখন পড়া হয় তখন আল্লাহর হুকুম দুইটা এক কান পেতে শোনা দুই চুপ থাকা এই আয়াতের ব্যাপারে প্রায় সকল মুফাসির নেকারাম শুধু তাই না তাফসিরে তবারির যে মুফাসির তাপসিরে তবাড়ি কেন বললাম একটা কারণ আছে কারণ তাফসিরে তবারিটা আমাদের দেশের এক শ্রেণীর এক শ্রেণীর মানে যে শ্রেণীর হোক তারা ফলো করে ওই কিতাবেরও মুসান্নেব বলছে এই আয়াত হলো নামাজের ব্যাপারে অর্থাৎ নামাজে যখন কোরআন তেলাওয়াত করা হয় মুক্তাদি তখন চুপ থাকবে মুক্তাদি তখন কি থাকবে এই জন্য আমি চুপ থাকি মানে আপনারা থাকেন কিনা জানিনা মানে আমি কিন্তু আমার বলতেছি কেন বলতেছি জানেন আপনাদের কাউরে যাতে আমি কোনো আঘাত না করি সব আমি বলতেছি আমি এভাবে নামাজ পড়ি এভাবে হাত উঠাই কেন উঠাই আমার বেশি সব দরকার তাই কেমতের মাঠে ঠিক আছে একটা সবের জন্য তো ওই দিন যেন আল্লাহ না ঠেকায় তা আমার সব বেশি দরকার ভাই আমি এই কারণে করি আমি মুক্ত থাকতে চাই এই জন্য আমি ঝগড়া করতে চাই না বলতে পারেন কেন কারণ নবীজি বলছে আনা যাইমুন বিবাই তিনফি রফজেল লিমান তরকাল মিরা আ যে ব্যক্তি ঝগড়া করা ছেড়ে দেয় আমি নবী জান্নাতের মাঝখানে তার একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম আল্লাহ ইননাম ঝগড়া করতে চাই না যদি কেউ বলেন হুজুর আহেন পাললে আমার সাথে বসেন আমি বলবো বসা বসির দরকার নাই আমি এইভাবে নামাজ পড়ি এই এই হাদিসের কারণে এইভাবে হাত উঠাই ওই ওই হাদিসের কারণে এইভাবে হাতবাদি এই এই হাদিসের কারণে আমি এইভাবে আমল করলে দেখি তিন সুন্নাহ পালন করা হয় আমি এইভাবে হাতবাদলে দেখি তিন সুন্নাহ পালন করা হয় আমি ওইভাবে হাতটা উঠাইলে দেখি তিন সুন্নাহ পালন করা হয় সুন্নাত তিনটা পালন করলে তিন সুন্নতের সওয়াব হয় এজন্য আমার সওয়াব বেশি দরকার তাই করি আপনি ঝগড়া করলে অন্য জায়গায় যান আমার সাথে না কেন আমি ঝগড়া পারি না একদম সত্যি কথা আবার যদি কোন হুজুর বহস করে নাসেন আমি বহসে জিরু একদম কোনো মোটেই যোগ্যতা নাই আমার আপনাদের সাধারণ কারো সাথে পারবো না আর তো আলেম দূরের কথা আল্লাহ আমাদের সকলকে ফেতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবার আসেন নামাজের তো ব্যাপারে ভালোই শুনলেন এখন যে কথাগুলো বলবো এগুলো শুনলে অনেক মুরব্বীদের কষ্ট লাগবে বাকি যাদের ভিতরে এই রোগ আছে তাদের কষ্ট লাগবে রোগ না থাকলে লাগবে না রসুল আকরাম সাল্লি সাল্লাম মসজিদে বসা এক সাহাবাস আসার পর উনি নামাজ পড়লেন আল্লাহ আকবর নামাজ পড়ার পর আল্লাহ রসুলের সামনে গেলেন যাওয়ার পর সাল্লাম সাল্লু আলাইহি ও সাল্লাম নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর ফরদ্দা আলহি সালাম নবী সালামের জবাব দিলেন নেওয়ার পর বললেন ইরজা ফসল্লি ফাইলাম তুসল্লি তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই উনি আবার গেলেন আবার নামাজ পড়লেন আবার আসলেন আবার সালাম দিলেন আল্লাহ নবী বললেন তুমি আবার যাও আবার নামাজ পড়ো আবার গেলেন আবার নামাজ আদায় করলেন আবার আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর নবী সালামের জবাব নিয়ে বললেন আবার যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই তিন ভা তিনবার এইভাবে হওয়ার পর আল্লাহ নবী তাকে বললেন তুমি যাও আবার নামাজ পড়ো ওই সাহা আবার জবাব দিলেন্লাহ মা ওর আমি এর চাইতে ভালো সুন্দর নামাজ পড়তে পারি না আল্লিমনি আমাকে আপনি নামাজ কিভাবে পড়তে হয় শিখা দেন নবীজি বললেন ইদা কুমতা যখন নামাজের ইচ্ছা পোষণ করবা ফাকাব্বির তখন তুমি তাকবীর বলবা তাকবীর বলার পর ফাকর মাতা সালামা কামিনাল কোরআন কোরআনের যেই জায়গা সহজ ওই জায়গা থেকে পড়বা এবার শুনেন পড়ার পর সুম্মার কার পর রুকু করবা হাত্তা তৎমা ইন্না রাকিআ ধীরস্থিরতার সাথে রুকু করবা যতক্ষণ তোমার ইতমিনাত না হয় ততক্ষণ তুমি রুকু হতে থাকবা এরপর আল্লাহ নবী বলেন সুমমার ফার আসাকা মিনার রুকুই দিলা কা ইমায়ের পর রুকু থেকে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা বাঁকা হয়ে থাকা যাবে না হ্যাঁ সোজা হয়ে দাঁড়াইবা আমাদের অনেকেই এইভাবে বাঁকা হয়ে থাকে আর বুঝায় ও ইমাম সাহেব তাড়াতাড়ি সিজদায় যান বাঁকা হয়ে থাকে উঠা ভাই হুজুর আমার কাজ আছে তো তাড়াতাড়ি সিজদায় যান কষ্টনিয়ান না যাদের সমস্যা ভিন্ন কথা যারা এমনি কুজা এদের জন্য এটা যারা এমনি সুন্দরভাবে হাঁটতে পারেন কিন্তু নামাজে গেলে থেকে উঠে এইভাবে দাঁড়ায় থাকেন হ্যাঁ মানে এইভাবে আপনি বাঁকা হয়ে থাকেন পুরোপুরি দাঁড়ান না আল্লাহ নবী কয় হাত্তা তাতা দিলে ইমা তুমি পরিপূর্ণভাবে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা দাঁড়ানোর পর সুমাস্টি পর করবা হাত্তা তাত্মা ইন্না সাজিদা সাথে সেচদা করবা দুই সেজদার মাঝখানে বসবা এই দুই সেজদার মাঝখানে অনেক বাঁকা হয়ে থাকে ঠিক না দুই শেষদার মাঝখানে তাড়াতাড়ি দেন এইভাবে থাকে মনে রাখবেন বাঁকা হওয়ার এই বাঁকা হওয়াটা যদি বেশিরভাগ নিচের দিকে থাকে তো আপনার তো সেজদা একটা হইলো আরে বাঁকা হওয়া যদি বেশি নিচের দিকে থাকে তো আপনার সেজদা দুইটা দেওয়ার কথা না তো আপনার তো কোনো ওজোর নাই আপনি ইচ্ছা করে এইভাবে রয়েছেন মানে আপনি এক সেজদা থেকে এখনো উঠেন নাই দুই সেজদার মাঝখানে আপনি বসেন নাই আল্লাহ নবী বললেন এইভাবে দুই সেজদার মাঝখানে বসবা ইফাল জালিকা ফি সলাতিকা তুল্লিহা আমি যেভাবে তোমাকে নামাজ শিখাইলাম এইভাবে তুমি নামাজ পরিপূর্ণ করবা নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে আমল গুলা করবে নবীজির সাহাবা হজরত মহাজকে আল্লাহ নবী বলেন মহাজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি আবার বললেন মহাজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীর যেটা কর কথা উল্টা নবী সাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবী সাহাবারে কয় ভালোবাসা দাবি নি বলিলা তাদা আন্না দুবরা কুল্লি সালাতিন মাকতুবা আন তাকুলা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক মুয়াজ তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম ফিরানোর সাথে সাথেই তুমি পড়বা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক তুমি জিন্দেগিতেও নামাজের পরে আমলটা ছাড়বা না তা আশাবাদী আমি আপনারা সালাম ফিরানুর পর ইমাম সাহেব যারা আছি আমি আলহামদুলিল্লাহ আমরা যারা আছি আমি যেই যেই মসজিদ আমার তদারকিতে আছে সব মসজিদে আমল সালাম ফিরানুর পর মুসল্লিদেরকে আমল করার সুযোগ দেওয়া তো আল্লাহ আইনী আলা জিক্রিক অসুক্রিক অসনি এবাদাতিক এ আমলটা করা আর আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার পড়া আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার পড়া আর কিছু তাজবিহাদ আছে

লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি এই দোয়াটা যদি কেউ পড়ে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই 100 বার পড় গুনফেরত খতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও তার গুনা আল্লাহ মাফ করে সুবহানাল্লাহ আরেকটা পড়েনা আমার সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহ শুধু এটটুকুই 100 বার কয়বা এটা যদি 100 বার পড়েন আল্লাহ বলেন এটা বললে

এই দুই আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো করা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ আর জাবনাথের তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এরপরে যদি মোনাজাতের প্রয়োজন হয় মোনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন মন না চাইলে হবেন না কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন তাই কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা এবাদত মুনাজাত আলাদা ইবাদত মনে থাকবে নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত মুনাজাত আলাদা এবাদত কোনো মুসল্লি যদি মন চায় আমি উনাজাত করবো না আমি দাঁড়ায় শূন্য তুলুন আপনি বলেন আপনি এখন ইমাম সাহেব না করছে কোনো দিন তা আন্দাজি অভিযোগ দেন কেন সেই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লা আলি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মনোনয়ত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আলা হাজরামি নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মনোনয়ত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাজরামি বিপদে ছিল বিপদ থেকে মুক্তির জন্য মনোনয়ত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আসি যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত তো ঠিক আছে মার্শাল্লাহ আপনি ক্ষতিবেন মসজিদের আলা হাজরামি বাকি বললাম মুনাজাত এটা বারাবারের জিনিসটা কারো চাইলে করবে কারো চাইলে করবে না আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মোনাজাত করছে আল বিদায় নেহায়তা আছে এই বর্ণনা লম্বা আলোচনা ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছে এবার আসেন মসজিদে যে ঢুকলেন অনেক আলোচনায় তো শুনলেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খায়া যারা মসজিদে ঢুকেন কি রসুন আর কাঁচা পেঁয়াজ মুড়ি বানায়া মাত্র খায়া ডায় ঢুকছেন মসজিদে এটা করেন না তিনি মেজি শরীফের তিন হাজার নয়শো সাতাশ নাম্বার হাদিস

হ্যাঁ যদি যদি আপনি খাইতে হয় কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খাইয়া অথবা পেঁয়াজ দিয়ে মুড়ি বানানো খাইয়া মসজিদে আসতে হয় তাহলে ব্রাশ করে আসবেন কি করে আসবেন ব্রাশ কেন ব্রাশ করে আসবেন মুসলিম শরীফের হাদিসে আসছে আসতে আল্লাহ নবী বলেন শোনো তোমরা এই যে গন্ধযুক্ত গাছ এই গন্ধযুক্ত গাছ যারা খায় নবী বলেন মান আকাল মিনহা সাজার হতিল মুন্তিনা গন্ধ যুক্ত গাছ যে গাছের গন্ধ আছে যারা খাও ফালাবাদ না মস্তিদানা মস্তিদাস বানা প্রশ্ন হতে পারে কেন নবীজি বলেন ফাইনালমালা ইকাতা তাজ্জা বিম্মা ইয়াত আজ্জা বিহিল ইনসু মানুষ যেই জিনিস গন্ধ অপছন্দ করে যেই গন্ধে মানুষ কষ্টে পায় ওই গন্ধে ফেরেস্তাও কষ্ট পায় এক মানুষ যেই গন্ধে কষ্ট পায় ওই গন্ধে কে কষ্ট পায় তাহলে পেঁয়াজ রসুন এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলা খেয়ে মসজিদে আসা যাবে না যদি কোনো মুসল্লি নাও থাকে তাও আসবেন না কেন মসজিদে আসবেন না মুসল্লি না থাকলে কারণ ফেরেস্তা মসজিদে আজ তখন আপনি যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ এটা যেমন মানুষ সহ্য করতে পারে না ফেরেস্তাও সহ্য করতে পারে না এবার বলেন তো কাঁচা পেঁয়াজ খায়া মসজিদে যদি যাওয়া নিষেধ হয় সিগারেট খেয়ে না ওটা গন্ধ তো অনেক সুন্দর নিষেধ না সিগারেটের দলিল কি যে এটা খেয়ে নিষেধ দলিল কি এই হাদিস দলিল কারণ দুর্গন্ধযুক্ত গাছ খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয় যেটা একটা হালাল পেঁয়াজ হালাল না হারাম রসুন হালাল না হারাম হালাল এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া নিষেধ দু প্যাকেটের উপরে কি লেখা থাকে এটা কি এখনো আছে এখন তো নতুন কথা দুমপান মৃত্যু ঘটায় তো যেই জিনিসের উপর লেখা মৃত্যু ঘটায় এই জিনিস খায় আপনি মসজিদকে মাসাল্লাহ ফেরেজ তাদেরকে আনন্দ দিতে চান তাহলে ফেরেস কষ্ট দেওয়া যাবে না ভাই কষ্ট নেন নাই তো আপনারা মানে বলতে চাইলাম আমি তো খাইতে না হ্যাঁ জর্দা জর্দা এগুলা খেয়ে যাবেন না মসজিদে একদম আপনি ব্রাশ করে যাবেন এগুলা খাওয়ার পরে অনেকে মাসাল্লা কি করে পান চাপাইতে চাপাইতে মসজিদে গিয়ে পান ফালা দ্বারা জাল্লা হক মানে কি আরে ভাই কেন না না এটা করবেন

কুন্তুম আকিলিহা ফাইন কুন্তুম লা বুদ্দা আকিলিহিমা তোমরা যদি পেজ রসুন খেতেই হয় ফামিতুহুমা তবখ এইগুলা তোমরা রান্না করে এইগুলাকে সিদ্ধ করো রান্না করে এইগুলাকে পরিশোধন করার আর পরে খাও তখন আর গন্ধ হবে না তাহলে কাঁচা পেয়াজ, কাঁচা রসুন ইত্যাদি এগুলা খেয়ে মসজিদে যাওয়া ঠিক না মসজিদ দুর্গন্ধ করা এটা ঠিক হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বিশেষ করে একটু একটু বসেন সর্বশেষ জানতে চাই বলেন তো আমি যে সালাতের পদ্ধতি বর্ণনা করছি এভাবে কে নামাজ পড়ে আপনারা বলেন আপনি আপনি কে হ্যাঁ আমি আমি হ্যাঁ আমি যে পদ্ধতি নামাজ পড়ছি আমি ওইটা বলছি এই জন্য কেউ মনে করবেন না যে না হুজুর আপনি মনে ওনাডা না করছেন না না আমি এইভাবে বলি বাকি বুঝার বুঝে বুঝার থাকলে তো বুঝে নেবেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমাল করার তফিক দান